আজকে আমি ফুটন্ত তেলের মধ্যে আলু দিয়ে কি রেসিপি তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো যে আজকে ফুটন্ত গরম তেলের মধ্যে আলু দিয়ে কি রেসিপি তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা আলু। আর এই পাঁচটা আলুকে কি করব, এভাবে ছাড়িয়ে নেব। আমি কিন্তু একটু মিডিয়াম সাইজে নিয়েছি, তোমরা যদি মনে করো যে এর থেকে ছোটো নেব সেটাও কিন্তু তোমরা নিতে পারো। ওকে কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর তোমরা দের কাজ যদি বেশি লাগে তাহলে তোমরা বেশি নিতে পারো, আমার যেটুকু লাগবে আমি ঠিক সেটুকুই আমি নিয়ে নিয়েছি। একই রকম করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি নেব, ছুরি দিয়ে এইভাবে একটুখানি কেটে নেব, যেন ভেতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তার জন্য এইভাবে ধারগুলোকে একটু, যেরকম আমরা ডিমটাকে কেটে নিই ঠিক এই আলুটাকেও কিন্তু সেইভাবে এরকম করে কেটে কেটে নেব। আর সব কটা আলুকে কিন্তু এইভাবে আমি একটু কেটে নেব। ঠিক আমি আলুগুলোকে ওইভাবে কেটে কেটে নিয়েছি, দেখলেই তো আমি কীভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে আমি আলুগুলোকে রেখে দিয়েছি। এদিকে রেখে দিয়ে এদিকে গ্যাসে একটা কড়াইতে কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা কিন্তু এখন একটু গরম হতে চলেছে, গরম হয়েও গেছে। আর যখন তেলটা একটু গরম হয়ে যাবে তখন কি করব, আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলু নিয়েছি এখানে পাঁচটা আলুই আমি কিন্তু দিয়ে দিয়েছি একসাথেই। আর এই একসাথে দিয়ে এই পাঁচটা আলুকে আমি ভেজে নেব। আর আলুটা যে ভাজবো একটু টাইম নিয়েই ভাজতে হবে, গ্যাসটাকে লো ফ্লেমে দিতে হবে। লো ফ্লেমে দিয়ে এইভাবে যেরকম আলুটা সিদ্ধ করে নেয় একটু সিদ্ধ হয়ে যায়। আর আলুটা এরকম করে ভাজবো পুরো যেন সিদ্ধটা হয়ে যায় আর আলুটা আমার ভাজাও হয়ে যায়। এখন দেখো ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। তেলের থেকে তুলে নিতে হবে, এভাবে হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। সিদ্ধ বা ভাজা দুটোই হয়ে যাবে। এখন আমি গরম গরম নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা নোড়া নিয়েছি, নোড়া দিয়ে এইভাবে একটু আলুগুলোকে চেপে দেবো। দেখো চেপে দিলে এইভাবে চেপে যাবে আলুগুলো, যেন খুলে ভেঙে না যায় সেভাবে কিন্তু চেপটাতে হবে। দেখো এইভাবে করে আমি চেপিয়ে নেবো। সব কটা আলুকে কিন্তু এইভাবে করে চেপে চেপে নিতে হবে। চেপে নিয়ে এখানে রেখে দেবো। এটা একটু আবার ভেঙে গেল, ভেঙে গেলে অসুবিধা নেই, এখানে রেখে দিতে হবে। কত একটু তেলে ভেজে দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারছো। এগুলো সব আমি এখানে তুলে নেব, একটা থালার মধ্যে তুলে রেখে দেবো। সব আলুগুলোকে আমি থালার মধ্যে তুলে নিয়েছি। আলুগুলোকে আমি এক সাইডে রেখে দিয়েছি। রেখে দেখো এখানে একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, প্লেট হলেই হয়ে যাবে। এবার এই প্লেটের মধ্যে দিয়ে দেবো অল্প করে আমি এখানে দেখো জিরের গুঁড়ো, যেহেতু অল্প নিয়েছি তার জন্য কিন্তু আমি অল্প করেই সব মশলাগুলো দেবো। এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো দেবো, আর দেবো এখানে আমি এক চামচ আদা বাটা করে এক চামচ হাফ চামচ লবণ দেবো, আর অল্প করে এখানে আমি গোলমরিচের গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ হাফ চামচ।
আমি এখানে একটা ভাজা মশলা দেবো। এই ভাজা মশলাটা না অনেক কিছু দশ রকমের এখানে মশলা দেওয়া আছে, গোটা মশলা, ধনে, গোটা ধনে, গোটা জিরে, তারপর তোমার শুকনো লঙ্কা, গোলমরিচ, অনেক কিছু আছে এর মধ্যে। সব কিছু দিয়ে সব কিছু দিয়ে মশলাটা তৈরি করা। এর মধ্যে কী কী মশলা দিয়েছি আমার ইউটিউবে চ্যানেল চ্যানেলে ছাড়া আছে, তোমরা দেখে নেবে যে কত রকমের এখানে মশলা আছে। সেই মশলাটাই আমি ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি অল্প একটু জল দেবো। অল্প একটু জল দিয়ে একটু মিশিয়ে নেবো সব কিছু দিয়ে। সব কিছু মিশিয়ে নিয়ে এই মশলাটাকেও আমি এক সাইডে রেখে দেবো। মশলাটা রেডি করতে হতে দেখো আবারও গ্যাসে কড়াইটাকে বসিয়ে অল্প একটু তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এখন গরম হয়েও গেছে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কি করব, এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পুরো মশলাটাকে কাচিয়ে দিয়ে দিতে হবে। মশলাটাকে দিয়ে দিয়েছি, আর এই মশলাটার মধ্যে একটু জল দিয়েছি, দিয়ে লেগেছিলো সেইটুকুই দিয়ে দেবো এর মধ্যে। আর এক্সট্রা জল এর মধ্যে আর দেবো না। ভেজে নেবো হালকা করে। অল্প একটু আমি এর মধ্যে চিনি দেবো। চিনি দিয়ে দেখো মশলাটাকে একটু ভেজে নিয়েছি। তোমরা কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারো। আমি পেঁয়াজ রসুনও বাদ দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুনটা দেবো না। এবার ভেজে নিয়ে এবার যে আলুগুলোকে আমি রেখে দিয়েছিলাম এখানে, সে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। সব আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে দিয়ে। আর এক্সট্রা জল আমি এর মধ্যে দেবো না, কিন্তু পুরো এই যে তেলটা আছে তেলটা আমি বেশি করে দিয়েছি। এর তেলের মধ্যেই আলুগুলো তো সিদ্ধ হয়েই গেছে, তেলের মধ্যে এইভাবে রেখে একটুখানি সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সময় ঢাকা দিয়ে এবার আমি ঢাকনাটাকে খুলে দেবো। তো সুন্দর একটা রেসিপি। তোমরা এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যেটাই তোমাদের সঙ্গে খেতে ইচ্ছে করবে তোমরা তার সাথেই তোমরা খেতে পারবে। তোমরা সব কিছুর সাথে রেসিপিটা খেতে পারবে। এত সুন্দর একটা মুখে লেগে থাকার মতন রেসিপি, যা টেস্ট হবে খেতে, তোমরা একদিন খেলে বারবার করে তোমরা এটাই খেতে চাইবে। একটু সাই গরম মশলা ছড়িয়ে দেবো। এবার নামানোর আগে দিয়ে দেবো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে। আর এখানে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তাহলে একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো তো সুন্দর একটা রেসিপি। তোমরা যদি আরেকটা কথা তোমাদের বলে দিই, এই আলুগুলো না তোমরা পারলে একটু ছোটো নেবে, আর যখন পাশ দিয়ে চিরবো, যেরকম ডিমগুলো আমরা চিরি সেরকম ছুরি দিয়ে ছুরি দিয়ে তখন অল্প অল্প করে ছিঁড়বে, তাহলে কিন্তু আমার মতন এরকম দুভাগ হয়ে যাবে না।
এবার আমি একদম গরম গরম সার্ভ করে দেবো। তো সুন্দর যে রেসিপিটা, তোমরা যদি এখনও কেউ না খেয়ে থাকো তাড়াতাড়ি করে খেয়ে নাও আজকে তৈরি করে রেখেই। এত সুন্দর এই আলুগুলো গলে গেছে একদম, কি বলবো। নামিয়ে দিয়েছি দেখো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এই যে তেল তেল আছে দেখছো তোমরা, আর এই যে মশলার গ্রেভি গ্রেভিটা, এই দিয়েই তোমরা ভাত রুটি পরোটা সব কিছুই খেতে পারবে। আর এই রেসিপিটা তোমরা খেয়ে যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।